নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্যে আমার সাথে থাকুন। প্রতিদিনের শুভ মুহূর্ত ও শুভ যোগ আরও অনেক কিছু জানার জন্য আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। তবে আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ মাঘ মাসের বাইশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে ছয়টা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তেইশ মিনিটে। একাদশী দিবা বারোটা, মূলা নক্ষত্র রাত্রি তিনটা পঁয়ত্রিশ, হর্ষণ যোগ রাত্রি তিনটা পঁয়তাল্লিশ, বাল্যবকরণ দিবা বারোটা গতে কৈলব্যকরণ, রাত্রি এগারোটা ছাব্বিশ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা। রাত্রি তিনটা পঁয়ত্রিশ গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে এক পাদ দোষ, দিবা বারোটা গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে দিবা বারোটা গতে নৈরতে। আজকের বারবেলাতেই থাকছে সাতটা তেতাল্লিশ গতে নয়টা ছয় মধ্যে ও একটা চোদ্দ গতে দুইটা সাতত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকছে সাতটা গতে আটটা সাতত্রিশ মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ। দিবা নয়টা ছয় গতে অগ্নিকোণে ঈশানৌ নিষেধ। দিবা বারোটা গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ। দিবা বারোটা গতে মাসদন্দা একাদশীর উপবাস মানে ষটতিলা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। আজকের অমৃত যোগ দিব্য আটটা একুশ গতি দশটা উনচল্লিশ মধ্যে ও বারোটা সাতান্ন গতে দুইটা উনত্রিশ মধ্যে ও তিনটা পনেরো গতে চারটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা তেইশ মধ্যে ও আটটা তিপ্পান্ন গতে এগারোটা তেইশ মধ্যে ও একটা তিপ্পান্ন গতে তিনটা তেত্রিশ মধ্যে।